পৌষ পার্বণ মানেই ঢেঁকি ছাটা চালের গুঁড়োর রকমারি পিঠে, যা আজও অমিল। বর্তমানে ডিজিটালাইজেশনের যুগেও পৌষ পার্বণ উপলক্ষে গ্রামগঞ্জের পাশাপাশি শহরতলির বুকেও ফিরছে ঢেঁকির ব্যবহার। বাংলার ঘরে ঘরে নানান পিঠে মিষ্টান্নের আয়োজন করে উদযাপন করা হয় বাংলা ক্যালেন্ডার অনুযায়ী পৌষ মাসের এই শেষের দিনটি আর মাঘ মাসের আয়োজনের অনুষ্ঠান। কোচবিহার শহরেও সোমবার দেখা যায় হাতে ঢেঁকি ছাটা চালের গুঁড়ো বিক্রির ধুম। এদিন কোচবিহারের রাজপথেও দেখা গেল তুফানগঞ্জ এলাকা থেকে কোচবিহারে এসে মহিলারা পিঠে তৈরির জন্য ঢেঁকিতে চাল গুঁড়ো করছেন এবং বিক্রি করছেন প্রতি কেজি একশো টাকা করে। অন্যদিকে এই ঢেঁকি ছাটা চালের গুঁড়ো পেয়ে খুশি ক্রেতারা। তাদের কথায় ঢেঁকিতে ছাটা চালের গুঁড়ো দিয়ে তৈরি পিঠের স্বাদই আলাদা। তাছাড়া মেশিনে ভাঙানো চালের থেকে ঢেঁকি ছাটা চাল দীর্ঘদিন রেখে দিলেও ভালো থাকে। তবে এখন ধান ও চাল ভাঙানোর মেশিন আসায় অনেকের কাছেই এর গুরুত্ব হারিয়েছে। কিন্তু পৌষ সংক্রান্তির আগে গ্রাম বলুন আর শহর, গৃহস্থের মহিলারা ঢেঁকিতে ছাটা চালের গুঁড়োই প্রথম পছন্দ করেন।
লক্ষ্মী ট্রেডিং অ্যান্ড কোম্পানি ও আদি বেনারসি বস্ত্রালয়ের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বিবাহ অনুষ্ঠানের কেনাকাটা মানেই আদি বেনারসি বস্ত্রালয়। আমাদের এখানে পাচ্ছেন বেনারসি, সিল্ক, কাতান, বালুচুরি, ঢাকাই, কাঞ্জিভারম সহ নানান রকমারি শাড়ির বিপুল সমাহার। এছাড়াও পাচ্ছেন সমস্ত রকম wedding collection, shirting, suiting, women's wear, men's wear, kids wear সহ কমপ্লিট ফ্যামিলি স্টোর্স। রেডিমেড কেনাকাটার উপর থাকছে বাই টু গেট ওয়ান বিশেষ ছাড়। এই অফার থাকছে আগামী চোদ্দই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। উৎসবে আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে আদি বেনারসি বস্ত্রালয়, কোচবিহার, রাজ রাজেন্দ্র নারায়ণ রোড, পুরাতন পোস্ট অফিস পাড়া, Coochbehar. Mobile number seven three eight four two zero six one zero one.
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন, অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লুন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, আর এন রোড, Coochbehar. বিশদে জানতে ফোন করুন eight two nine three seven double one five zero five এই নম্বরে।